Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রীষ্মের একটি আলু পটল চিংড়ির দুর্দান্ত রেসিপি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে উপকরণের মধ্যে আছে পটল। আমি পটলগুলোকে খোসা ছাড়িয়ে দুই ভাগে কেটে নিয়েছি। এরপর আলু, আলুগুলো আমি চার টুকরো করে নিয়েছি। চিংড়ি মাছ, এখানে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে। নেক্সট পেঁয়াজ কুচি, আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। টমেটো, আমি এখানে টমেটো পেস্ট করে রেখেছি। এরপর আমি একটি বাটিতে একে একে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়ে জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা দিয়েই আমি আলু আর পটলটা একসাথে কষিয়ে নেব। এরপর আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে ওভেনের উপরে কড়াইটা দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াইটি গরম হয়ে গেলে আমি এরপর দিচ্ছি এতে সর্ষের তেল। আপনার পরিমাণ মতন সর্ষের তেল দেবে। এরপর আমি নিয়ে নিচ্ছি পটল। এক এক করে আমি পটলগুলো তেলে ছেড়ে দেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পটলগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। আমি পটলগুলো ভালো করে নরম করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এগুলো এক এক করে তুলে নেব।
এবার আমি নিয়ে নিচ্ছি আলু। এক এক করে গরম তেলের মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। এর সাথে আমি একটু পরিমাণ মতো লবণ দেব। লবণ দিলে খুব তাড়াতাড়ি আলুগুলি নরম হয়ে যাবে এবং আলুর ভিতরটাও সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, লাল লাল হয়ে গেছে। আমি এবার একে একে আলুগুলো তুলে নেব। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি আর শুকনো লঙ্কা। আমি এটা ফোড়ন হিসেবে ইউজ করব। এরপর আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। এটাকেও আমি একটুখানি কিছু সময় ধরে নেড়ে চেড়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। এরপর আমি খুব অল্প পরিমাণে হিং দেব। আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, এটা অপশনাল। এরপর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই পেস্ট করা মশলাটি। খুব ভালোভাবে মশলাটি কষিয়ে নেব। মশলাটি কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা আলু এবং পটল দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালো করে লবণটা মিক্স করে নেব। দিয়ে দেবো এবার ভেজে রাখা চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা আগেই ভেজে রেখেছিলাম।
আমি এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে ভালো করে এবার এটাকে কষিয়ে নেব। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে রান্নার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আসে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলটা আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম। বন্ধুরা, আপনারা এখানে কিন্তু গরম জলই দেবেন। গরম জল দিলে রান্নার একটা টেস্ট আসে। এবার আমি এখানে কিছু ভাজা মশলা গুঁড়ো করে রাখা সেটা দিয়ে দেব। এরপর ঢাকনা খুলে এর মধ্যে গরম মশলা দেব, দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো বন্ধুরা, আজকে আমাদের তৈরি হয়ে গেছে গরম গরম আলু পটল চিংড়ির একটা রসা। আমি এটা একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে একটু শুকিয়েও নিতে পারেন। আমি আমার মতো করে এটা রেখেছি। আপনারা অবশ্যই জানাবেন কেমন হলো, আর পছন্দ হলে আমার মতো করে আপনারা ট্রাই করতেও পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।